মেসিদের ভারত সফর নিশ্চিত, খেলবেন নভেম্বরে কেরালায়। অক্টোবরে চীন সফর ছিল আর্জেন্টিনা ফুটবল দলের, সেই সফর বাতিল হওয়ার বিষয়টি নিশ্চিত চলতি বছরের মাসের শুরুর দিকে জানিয়েছিল আর্জেন্টিনার সংবাদ মাধ্যম। আগামী অক্টোবর ও নভেম্বরে আর্জেন্টিনা জাতীয় দল যে যুক্তরাষ্ট্র ও অ্যাঙ্গোলা সফরে যাবে, সেটাও আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস ও ক্লারিন আগে জানিয়েছে। এবার সেই সফরে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করল আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ, যেখানে ভারত সফরে যাওয়ার কথাও জানানো হয়েছে। টিওয়াইসি স্পোর্টস আগস্টের শুরুতে প্রকাশিত সেই প্রতিবেদনে প্রতিপক্ষ দলের নামও জানিয়েছিল। যুক্তরাষ্ট্র মেসিরা মেক্সিকোর মুখোমুখি হবেন বলে জানানো হয়েছিল। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছিল, অ্যাঞ্জেলা মেসিকে নিয়ে আর্জেন্টিনা দল অ্যাঞ্জেলা জাতীয় দলের মুখোমুখি হবে বলে নিশ্চিত করেছেন আফ্রিকার দেশটির ফুটবল ফেডারেশনের সভাপতি ফের্নান্দো আলভেস সিমোয়েস। যদিও এফএ তখন এসবের কোনো কিছুই আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি, যেমন এখনও প্রতিপক্ষ দল নিশ্চিত হয়নি। গতকাল এফএর ওয়েবসাইটে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, চলতি বছরের অক্টোবর ও নভেম্বরে প্রীতি ম্যাচ খেলতে সফরের বের হবে আর্জেন্টিনা ফুটবল দল। আগামী ছয় থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত যুক্তরাষ্ট্রে অবস্থান করবে আর্জেন্টিনার দল। সেখানে প্রীতি ম্যাচের প্রতিপক্ষ ও ভেন্যু এখনও নিশ্চিত হয়নি। এরপর দশ থেকে আঠারো নভেম্বরের মধ্যে অ্যাঙ্গোলা রাজধানী লুয়ান্ডা ও ভারতের কেরালা সফর করবেন লিওনেল মেসিরা। অ্যাঙ্গোলায় ভারত ও প্রীতি ম্যাচের প্রতিপক্ষ এখনও ঠিক হয়নি। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, মেসিদের কেরালা সফরে প্রীতি ম্যাচের ভেন্যু হতে পারে কোচি। কেরালা ক্রীড়ামন্ত্রী আব্দুর রাহিম আর্জেন্টিনার ভারত সফরের ঘোষণা সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে কেরালায় খেলবেন বিশ্ব চ্যাম্পিয়ন মেসি ও তার দল। যুক্তরাষ্ট্র ও অ্যাঙ্গোলা ও ভারত সফরে যাওয়ার আগে সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ দুটি ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দুটির জন্য একত্রিশ জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে এফএ। পাঁচ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোরে মনুমেন্টাল স্টেডিয়ামে স্বাগতিক হয়ে ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। মাঝখানে চার দিন বিরতির পর দশ সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচে ইকুয়েডর গিয়ে স্বাগতিকদের মুখোমুখি হবে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে দশ দলের পয়েন্ট তালিকায় ষোলো ম্যাচে পঁয়ত্রিশ নিয়ে পয়েন্ট নিয়ে শীর্ষে থাকা লিওনেল স্কালোনির দল আগেই ছাব্বিশ বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করে। দুই হাজার এগারো সালের সেপ্টেম্বরে ভারত সফরে এসেছিল আর্জেন্টিনা। কলকাতায় তখন ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচে মুখোমুখি হয়েছিল। সল্টলেক স্টেডিয়ামে অনুষ্ঠিত সেই ম্যাচে এক শূন্য গোলে জিতেছিল আর্জেন্টিনা। এবং এনডিটিভি জানিয়েছে, গত বছর কেরালা মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন ফেসবুকে আর্জেন্টিনা দলের এবছর কেরালা সফরের আসার ঘোষণা দিয়েছিলেন। এরপর থেকে আর্জেন্টিনা দলকে কেরালা সফরের জন্য আনার চেষ্টা করা হয়েছিল। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, দুই হাজার বিশ্বকাপে কেরালা থেকে অখণ্ড সমর্থন পাওয়া আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এফএ প্রাথমিকভাবে ভারতের এই রাজ্য সফর করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তখন কোনো দিন তারিখ ঠিক করা হয়নি। মেসিদের নিয়ন্ত্রণ করতে প্রচুর অর্থ খরচ করার অভিযোগ সমালোচিত হয় কেরালা সরকার। আর্জেন্টিনা দল কেরালা সফর বাতিল করেছে এমন গুঞ্জন তখন ছড়িয়ে পড়েছিল। কিছুদিন আগে কেরালার ক্রীড়া প্রতিমন্ত্রী ভি আব্দুর রহমান বলেন, আর্জেন্টিনা দল এখনও জানায়নি তারা কেরালার সফরে আসবে কিনা। উল্টো নভেম্বরে তাদের আসার বিষয়কে সরকারকে জানানো হয়েছে, যার মধ্যে দলের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ করা হয়েছে। নভেম্বরে এ সফর নতুন স্পন্সরের সঙ্গে হবে বলে নিশ্চিত করেছে এএফএ।